সম্মানিত উপস্থিতি, এক পর্যায়ে আব্দুল মুত্তালিবকে স্বপ্নে দেখানো হলো যে তুমি কূপ খনন করো। আব্দুল মুত্তালিবকে যে জমজমের কূপ, যে কূপটা হযরতে ইসমাঈল আলাইহিস সালামের যে পায়ের আঘাতে যে কূপটা তৈরি হয়েছে, এই কূপটা পরবর্তীকালে খোজা গোত্রের লোক, এই খোজা গোত্রের লোক যখন মক্কা থেকে তারা চলে যাওয়ার সময় ওই কূপটাকে তারা বিভিন্ন আবর্জনা দিয়ে, বিভিন্ন মাটি দিয়ে এটাকে মাটির নিচে দাফন করে দিয়েছে। এই খোজা গোত্রের লোক একসময় এই মক্কায় তারা অবস্থান করত, এই কূপ থেকে তারা পান করত। এরা কিন্তু ওই ইসমাইলের একটা বংশ দ্বারা, তো এই কূপটা তাদের কাছে ছিল। পরবর্তীতে এরা যখন এই মক্কা থেকে চলে যায় তখন ওই কূপটাকে তারা বিভিন্ন মাটি চাপা দিয়ে এটাকে একদম দাফন করে দিচ্ছে। তো আব্দুল মুত্তালিব ওনাকে স্বপ্ন দেখানো হলো, ওনাকে স্বপ্ন দেখানো হলো যে অমুক জায়গায় এই কূপটা আছে, তুমি যাইয়া সেখানে খনন করো। তো আব্দুল মুত্তালিব সেখানে গেছে, সেখানে যাইয়া খনন করে যখন দেখলেন যে সত্যি সত্যি এখানে কূপ, সত্যি সত্যি দেখতেছে কি এখানে কূপ আছে। স্বপ্নযোগে ওনাকে যেইভাবে দেখানো হয়েছে উনি সেইভাবে গেছে। এক পর্যায়ে আব্দুল মুত্তালিব যখন এই খনন কাজ শুরু করছে তখন এই মক্কার আরও যে কুরাইশ যারা ছিল তারা এসে বলতেছে যে আব্দুল মুত্তালিব, তুমি এই কূপ খনন করতেছ, এই কূপের অধিকারী আমরাও আছি, আমাদেরকে এটার কি দিতে হবে, দায়িত্ব দিতে হবে, আর আমরাও তোমার সাথে এই কাজে অংশগ্রহণ করব, অর্থাৎ এটার ভাগ আমাদেরও কি দিতে হবে। কিন্তু আব্দুল মুত্তালিব বলছে না, আমি নিজে স্বপ্ন দেখছি, আমাকে আল্লাহ স্বপ্ন দেখাইছে যে ওখানে কূপ আছে, আমাকে আল্লাহ দায়িত্ব দিয়েছে, তোমাদেরকে দেয় নাই। বুঝেন নাই? আমাকে আল্লাহ দায়িত্ব দিয়েছে, তোমাদেরকে কি দেয় নাই। এক পর্যায়ে উনি একথা বলার পর সকলে ওনার বিরুদ্ধে আচরণ করতেছে। সবাই বলতেছে না, আমাদেরকে তুমি এটার ভাগ দিতে হবে, না দিলে কিন্তু তোমার ছাড় নাই। এক পর্যায়ে এই কোরাইশ এরা তখনকার সময় একজন জাদুকর, একজন গণক, এরকম একজন মহিলা, এই মহিলার কাছে যাইয়া বলতেছে যে চলো আমরা একজন গণকের কাছে যাই। গণক যদি বলে সে যে কাঠি দিয়ে কড়ি দিয়ে সে একটা গণনা করবে, এই গণনার মধ্যে অথবা তারা ভাগ্যের একটা তীর, অনেকগুলা তীর রাখা হতো, এখান থেকে একটা তীর উঠানো হতো, এখানে যেটা আছে এইটাই তারা মেনে নিত। এরকম একটা ফতা তাদের কাছে ছিল তখনকার সময়। তো এক পর্যায়ে আব্দুল মুত্তালিব বলছে ঠিক আছে চলো। তো সকলেও ওই মহিলার কাছে, এই ভাগ্যগণক তার কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। এক পর্যায়ে সেখানে যাওয়ার সময় আল্লাহর কি ইশারা দেখেন, এমন একটা তুফান, এমন একটা বিপর্যয় তাদের সামনে আসছে, তখন তারা বুঝে গেছে না রে, এটা সত্যি সত্যি আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকেই দায়িত্ব দিয়েছে, আমাদেরকে দেয় না। তখন তারা সেখান থেকে ফিরে আসছে। এক পর্যায়ে আব্দুল মুত্তালিব যখন এই কূপটা খনন করতেছে, খনন করতে করতে দেখতেছে যে এই কূপের মধ্যে ওই খোজা গোত্রের লোক যখন তারা এই কূপটাকে দাফন করে চলে যায়, তখন ওই কূপের মধ্যে তাদের তলোয়ারগুলা তারা কি এখানে রেখে দিচ্ছে। তারপরে খন্তার মতো বর্ষা, বর্ষা ছিল কি মতো, খন্তার মতো লৌহবর্ম, এগুলাও তারা কি এটার ভিতরে ফালাই দিছে। তারপরে আবার তারা তাদের সোনার হরিণ, দুইটা সোনার হরিণ তারা এই কূপের মধ্যে তারা নিক্ষেপ করছে। নিক্ষেপ করার পর আব্দুল মুত্তালিব যখন এটা কুতেছে তখন দেখতেছে যে এগুলা বাইরেতেছে, দুইটা সোনার হরিণ, তারপর বিভিন্ন তলোয়ার, তারপর বিভিন্ন লৌহবর্ম, এগুলো এখান থেকে কি বাইরে হইতেছে। পরবর্তীতে আব্দুল মুত্তালিব খনন কাজ শেষ করে এই তলোয়ারগুলা দিয়ে সে ওই মক্কার যে কাবাঘরের যে দরজা, এটাকে উনি নিরামত করেছে। আর যে স্বর্ণের যে হরিণ, এই হরিণগুলা দিয়ে কাবাঘরের যে দরজাটা, এটাকে উনি সুন্দর করে ডেকোরেটর করছে। অর্থাৎ এই দুইটা হরিণকে সামনের যে দরজাটা, এই দরজার সামনে সুন্দরভাবে ফিটিং করে দিয়েছে। এই আব্দুল মুত্তালিব এই কূপটা খনন করছে। এই কূপ খনন করার পর আব্দুল মুত্তালিব একবার আল্লাহর কাছে আরজ করতেছে, আল্লাহ তুমি আমাকে 10টা পুত্র সন্তান দান করো। এই 10টা পুত্র সন্তান যদি আত্মরক্ষা করার মতো বয়সে পৌঁছে, অর্থাৎ কেউ তাকে মারতে আসে সেই যেন একটা প্রতিহত করতে পারে, এরকম বয়সে যখন তারা উপনীত হবে, তখন আমি আমার 10টা ছেলের মধ্যে একটা ছেলেকে আল্লাহর উপরে কি করব, কোরবানি করব। আব্দুল মুত্তালিব কি এটা কি ওয়াদা করছে? তখন আল্লাহ তাআলা তার ওয়াদাটা শুনছে। ওয়াদা শোনার পর আব্দুল মুত্তালিবকে আল্লাহ তাআলা 10টা পুত্র সন্তান দান করছে। আবার ওনার আরো 6 জন মেয়ে সন্তান ছিল। তাহলে মোট হয়েছে কয়টা?
মোট কজন হয়েছে? 16 জন। আমাদের এই যুগে চিন্তা করা যায়? বলে না, কেউ চিন্তা করে যে একজনের ছেলে মেয়ে 16 জন আছে? এটা তো কল্পনার বাইরে। আবার এই সবগুলা কিন্তু এক মায়ের ঘরের না, সবগুলা কি এক মায়ের ঘরের না। এর মধ্যে দুইজন, আব্দুল্লাহ আর আবু তালেব, এই দুইজন হচ্ছে এক মায়ের ঘরের। অর্থাৎ যে এই 16 জন, 16 জন কিন্তু এক ঘরের নয়। সম্মানিত উপস্থিতি, এ আব্দুল মুত্তালিবকে আল্লাহ তাআলা যে 10টা সন্তান দিয়েছেন, এই 10টা সন্তানের নাম হচ্ছে, সর্বপ্রথম ছেলের নাম হচ্ছে হারিস, আর 2 নম্বর ছেলে হচ্ছে জুবায়ের, আর 3 নম্বর হচ্ছে আবু তালেব, আর 4 নম্বর হচ্ছে আব্দুল্লাহ, আর 5 নম্বর হচ্ছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর 6 নম্বর হচ্ছে আবু লাহাব, উনি কিন্তু কি আব্দুল মুত্তালিবের কি ছেলে। তারপরে 7 নম্বর জন হচ্ছে খায়দার, আর 8 নম্বর জন হচ্ছে মোকাব্বিম, আর 9 নম্বর জন হচ্ছে জেরার, আর 10 নম্বর হচ্ছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই 10টা ছেলে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে দান করেছে। আর 6 জন মেয়ে, এই 6 জন মেয়ের মধ্যে একজন মেয়ের নাম হচ্ছে উম্মে হাকিম, আরেকজনের নাম হচ্ছে বাবরা, আরেকজনের নাম হচ্ছে আতিকা, আরেকজনের নাম হচ্ছে সাফিয়া, আরেকজনের নাম হচ্ছে আরওয়া, আরেকজনের নাম হচ্ছে উমাইয়া। এই 6 জন মেয়ে আর 10 জন হচ্ছে কি ছেলে, মোট হচ্ছে কজন? এই 16 জন। সম্মানিত উপস্থিতি, পরবর্তীতে যখন এই 10 জন ছেলে, এই 10 জন ছেলে যখন বড় হয়েছে, তখন যে আল্লাহ যে ওয়াদা করেছে যে আল্লাহর রাস্তায় একজন ছেলে কি করবে, কোরবানি করবে, এই কথা ওনার মাথায় চলে আসছে যে একটা ছেলেকে তো আমি কোরবানি করতে হবে। তো এই আগে ওয়াদা করিয়ে এলেছে, ওয়াদার পরেও এগুলো আসছে। তো এক পর্যায়ে আব্দুল মুত্তালিব তার সকল ছেলেকে একত্রিত করে বলতেছে যে দেখো, তোমরা দুনিয়াতে আসার আগে আমি আল্লাহর কাছে একটা ওয়াদা করছি। কি ওয়াদা? ওয়াদা করছি আল্লাহ যদি আমাকে 10টা ছেলে দেয়, এই 10টা ছেলে যখন আত্মরক্ষার বয়সে পৌঁছবে, তখন আমি আমার ছেলেদের মধ্যে একজন ছেলেকে কি করব, আল্লাহ রাস্তায় কুরবানি করব।